পার্সেলটা আমার হাতে চলে এসেছে, এখন আমার সাথে দেখেন দেখেন।
তো এখন আমি আনবক্সিং করতেছি।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি। তো এখন আমি যাব হচ্ছে আমার একটা পার্সেল আসবে। ফাইনালি পার্সেলটা আমার হাতে চলে এসেছে, এখন আমি আনবক্সিং করব অ্যান্ড আপনাদেরকে সবাইকে দেখাবো এখানে কি আছে, আসলে কি অর্ডার করছি এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই আমার সাথে দেখেন। তো এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম দিয়ে কয়টা গেঞ্জি এনেছিলাম। দেন এটা আমার জন্মদিন উপলক্ষে আমি পাঁচজন ব্যক্তিকে গিফট করব, ঠিক আছে? আগামী জুনের সতেরো তারিখ আমার জন্মদিন, তো ওই উপলক্ষে আমি এগুলা ওদেরকে গিফট করবো আর কি। তো এখন আমি আনবক্সিং করব, দেখুন আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আসলে এটার ভিতরে কী আছে, কি দিয়ে গেঞ্জিগুলো অর্ডার করছি এবং গেঞ্জিগুলোর সামনে কি ডিজাইনটা দেখবেন সবাই।
তো এখন আমি গেঞ্জিগুলো আনবক্সিং করতেছি, দেখতেছেন ট্যাপগুলো খুলতেছি। ট্যাপ খোলার পর স্টিকারগুলো সরাতে আছি আস্তে আস্তে। তো গেঞ্জিগুলো আমি দেখবো আসলে কেমন হয়েছিল, আশা করি সুন্দর হবে। জানি না, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যেমনটা চাইছিলাম তো তেমনটা আমি আসলে পাই নাই, তো জানি না ওনারা কি সঠিকভাবে দিয়েছিল। উপরে ওই লেখাটা আমি দিতে না করছিলাম, তারপরে দিয়ে ফেলেছে ভুলে। তো দেখেন মোটামুটি সুন্দর হয়েছে। তবে একটা জিনিস খারাপ লাগলো যে ফিন করছে, ফিনের দাগগুলো রয়ে গেছে পাশে দিয়ে। জানি না গেঞ্জিগুলো যাদেরকে দিব তারা কি বলে। তো দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত আসলে গেঞ্জিগুলো কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। তার ভিতরে কিন্তু আমার বন্ধুর একটা গেঞ্জি অর্ডার করেছিলাম, তার ফিক দিয়ে আসলে গেঞ্জিটা মোটামুটি সুন্দর হয়েছে, ওরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তবে আমি যেগুলো অর্ডার করছিলাম আসলে ওরকম সুন্দর হয় নাই, যেরকম আমি বলছিলাম তো এরকম দিতে পারে নাই। তো বুঝতে পারছি না কী জন্য হয়েছে। ফিন করছে, ওই ফিনগুলো দাগ রয়ে গেছে। যাক, তারপরে মোটামুটি সুন্দর হয়েছে। তো দেখেন গেঞ্জিগুলো আমি এখন ভাঁজ করতেছি, তো আর দেখবো না, প্যাকেট করে ফেলবো, ওটা আলাদা প্যাকেট করব, আমারগুলো একসাথে প্যাকেট করে ফেলবো। আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অফার। আমার এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রবি এয়ারটেল গ্রামীণ ফোনের এমবি নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই কম দামে পাবেন এমবিগুলো। তো সবগুলো গেঞ্জি এখন আমি প্যাকেট করে ফেলছি, আমার বন্ধুরটা আলাদা করে প্যাকেট করলাম এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আগামী থেকে আমি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দিব আপনাদেরকে। দেন ভালো থাকবেন সবাই।